আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যে স্পিকারটা দেখাবো, এই স্পিকারটা আপনারা দেখলে আসলে তাজ্জব বনে যাবেন। স্পিকারটা অনেক বেশি লম্বা একটা স্পিকার এবং এই স্পিকারটা আসলে কারা ব্যবহার করে বা কারা এই স্পিকারটা কেনে তা সেই জিনিসগুলো কিন্তু আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা বলার চেষ্টা করব। আর এই স্পিকারটা আপনি কিনবেন কিনা বা আপনার জন্য এটা পারফেক্ট কিনা সেটা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন। তো এই ভিডিওতে আমাদের সাথে থাকবে জুয়েল ভাই। জুয়েল ভাই কিন্তু আমাদের এই ভিডিওতে আমাদের এই স্পিকারটা দেখাবে।
জি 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 ওয়ালাইকুম আসসালাম।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি। ভাই এই যে লম্বা একটা স্পিকার, এটা আসলে কিসে কোন কাজের জন্য ব্যবহার হয়?
জি, এটা হচ্ছে আপনার সাউন্ড বার। এটা টিভি টিভির নিচে ব্যবহার হয়। অনেকে বলে যে ভাই টিভির নিচে সুন্দর সাউন্ড কোয়ালিটি দরকার, তাদের জন্য এটা।
আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে টিভির নিচে আপনি লম্বাভাবে সুন্দরভাবে লাগিয়ে রাখতে পারবেন। এটা দেখতে কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর না?
জি, আপনাকে একটু আনবক্সিং করে দেখাচ্ছি।
আচ্ছা, তো এইটা আমাদের এর ভিতরে যে স্পিকারটা আছে জুয়েল ভাই আমাদের কিন্তু সেটাই দেখাবে। একটু আনবক্সিং করে আমাদেরকে একটু সেটা আমরা দেখার চেষ্টা করব, কারণ এটা বেশ লম্বা এবং বেশ বড়। বিশেষ করে যাদের বড় মনিটর দেয়ালের গায়ে আছে তাদের জন্য এই স্পিকারটা আপনারা হচ্ছে স্পিকারটা তাদের জন্য তারা কিনতে পারবেন, এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা আনবক্সিং করে আমরা একটু দেখি যে এটা আসলে কেমন একটা স্পিকার আর এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন বা এটার হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন সেটা কিন্তু জুয়েল ভাই আমাদেরকে জানাবে। তো বেসিক্যালি স্পিকারটা হচ্ছে এই যে স্মুথ একটা স্পিকার এবং এত সুন্দর লুক গুড, মানে কি বলবো যে গ্রেট লুকিং একটা স্পিকার।
জি,
এটা অ্যাকচুয়ালি সাউন্ড বার বলা হয়।
সাউন্ড বার।
তো এটা হচ্ছে আপনি টেলিভিশনের জন্য বড় মনিটর বা এরকম হচ্ছে ইসের জন্য আপনি ব্যবহার করতে পারবেন।
জি
টেলিভিশনের ওপরে বা নিচে দিয়ে রাখতে পারবেন, মনিটরের ওপরে বা নিচে।
জি, বত্রিশ তেতাল্লিশ ইঞ্চি টিভি, যে কোনো টিভিতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এবং এটা দেখেন এত সুন্দর একটা কালার এটাতে ইউজ করা হয়েছে এবং এত সুন্দর স্মুথ দেখাচ্ছে। এবং এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে ভাই?
অসাধারণ সাউন্ড কোয়ালিটি ভাই, অসাধারণ। এবং আপনি চাইলে এটা টিভি ছাড়া ব্লুটুথও বাজাতে পারবেন।
খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি হবে না?
আপনি যদি নর্মাল এমনি ফোন থেকে গান শুনতে চান, এটার সাথে ব্লুটুথও আছে, আপনি চাইলে ব্লুটুথও গান শুনতে পারবেন।
হুম হুম এখান থেকে।
জি, এখান থেকে।
আচ্ছা, এখানে কিন্তু সবকিছু আছে, ব্লুটুথ আছে, ইউএসবি পোর্ট আছে, বা আরো হচ্ছে বিভিন্ন হচ্ছে যে কাস্টমাইজ বাটন আছে, সবকিছু আপনি ইউজ করতে পারবেন।
জি জি, আপনি পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। এবং আপনি টিভির নিচে দেয়ালে লাগিয়ে রাখার জন্য এখানে সিস্টেম করা আছে।
ও, এখানে আবার সিস্টেম করে দেওয়া আছে, আপনি চাইলে দেয়ালে লাগায় রাখতে পারেন।
জি, দেয়ালে লাগিয়ে রাখতে পারবেন টিভির নিচে, ঠিক এভাবে।
আচ্ছা, এভাবে না?
জি, digital X.
এটা কোন company? Digital, Digital X বা এটা এস সেভেন।
জি, এটা মডেল হচ্ছে এস সেভেন।
এটা কত কতটুকু লম্বা আছে?
এটা লম্বা আছে আপনার তিন ফিট।
তিন ফিটের মতো।
জি,
আচ্ছা, সো এটা দেখতে কিন্তু একেবারে মানে কি বলবো খুবই ভালো লাগতেছে আমার, খুবই মানে প্রিমিয়াম একটা কোয়ালিটি এটা। তো এটার হচ্ছে আপনার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটার সাথে এমনি কোনো কিছু কি অ্যাক্সেসরিজ গিফট করতেছেন?
অনলি তিন হাজার টাকা। যেটার সাথে আপনি রিমোট জ্যাক ফ্রি পাবেন, রিমোট জ্যাক ফ্রি পাবেন এবং এটাতে ব্লুটুথ আছে।
আচ্ছা,
আপনি চাইলে টিভি ছাড়াও এমনি নর্মাল ফোন থেকে ব্লুটুথ দিয়ে গান শুনতে পারবেন।
আর রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারতেছেন।
রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি এটা অসাধারণ।
আচ্ছা, তো এটা অনলাইনে কি আপনারা এই বক্সটা পাঠাবেন?
জি, আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা শুধু ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই এই প্রোডাক্ট আপনার চয়েস হয়েছে, এই প্রোডাক্ট আমরা নিতে চাই। সেক্ষেত্রে আপনি অনলাইন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। মাল ডাইরেক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, তারপর আপনি বাদ বাকি টাকা পে করবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা শোরুমে আসতে চাচ্ছে তাদের জন্য?
যারা শোরুমে আসতে চান তো তাদের জন্য আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ফোন দিবেন, জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সাথে।
আচ্ছা, তো দর্শক এত সুন্দর একটা স্পিকার যাদের প্রয়োজন হবে, এটা সাউন্ড বার অ্যাকচুয়ালি, এই সাউন্ড বারটা যাদের প্রয়োজন হবে তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আমাদের কাছে এগুলো হিউজ কালেকশন আছে, তো সেটা আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনার মিউজিক যে কি বলে পার্টি মিউজিকের যে বক্সটা, পাশাপাশি হোম থিয়েটার, মাইক্রোল্যাবের ট্রলি স্পিকার বা ডিজে বক্স সবকিছু কিন্তু আমাদের কাছে আছে। সবকিছু কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।